এত কিসে আওয়াজ হচ্ছে দেখি তো। ওরে বাবা, বিশাল বৃষ্টি হচ্ছে রে ভাই, বাইরে আজকে। ওরে বাপরে, তুমুল বৃষ্টি হচ্ছে। ওয়াও, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বীভৎস বৃষ্টি হচ্ছে এখন। উফ, অসাধারণ অসাধারণ। এরকম বৃষ্টি বেশি 1 ঘন্টা হোক তাহলেই হবে। উফ, বৃষ্টি আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, শুনুন আপনারা। ওয়াও, কি বৃষ্টি হচ্ছে দেখুন, আওয়াজে বুঝতেই পারছেন কি বৃষ্টি হচ্ছে। উফ, দারুণ দারুণ, উফ, অসাধারণ বৃষ্টি। এখন কটা বাজে ভাবুন তো, এখন বাজে 2:27, মানে 2:30 বাজে এখন প্রায়। উফ, কি বৃষ্টি। ও সেই ওয়েদার করেছে। গাছের পাত দেখতেই পাচ্ছেন, সেই বৃষ্টি। একবার ছাদ থেকে দেখিয়ে নিয়ে আসছে, ছাদে একবার ছাদে সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি। ও দেয়াল দেখুন, চলুন ছাদ থেকে দেখে আসি একবার, কারণ ছাদে এখানটা না দেখলে এখানে জল ঢুকলে প্রবলেম হয়ে যাবে। ওয়াও, সেই বৃষ্টি হচ্ছে। ছাদের দরজা খোলা যাবে না, কারণ এদিকে জলের ঝাপটা আছে, আওয়াজে বুঝতে পারছেন। উফ, সেই বৃষ্টি হচ্ছে, দারুণ দারুণ, কি প্রয়োজন ছিল এই বৃষ্টিটা। সেই বৃষ্টি হচ্ছে, বহুদিন পর এরকম বৃষ্টি পাওয়া গেল। অসাধারণ বৃষ্টি, অসাধারণ। কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি, অসাধারণ। বৃষ্টিটা বাজে ঘুম ভেঙে গেছে। তার মধ্যে আমার ওই লিজা আছে, লিজা এত চেল্লালো, এত চেল্লালো, মানে হাওয়া চলছিল বলে এত চেল্লাচ্ছিল, ঘুমটা ভেঙে গেল। বাইরে এসে দেখি ঝড় জল হচ্ছে। ও, এতদিন একটু শান্তির মতো বৃষ্টি হচ্ছে।
মনে হচ্ছে পুরো বৃষ্টিটা ছাদে গিয়ে উপভোগ করি, কিন্তু এত রাত্রিরে ভেজে গেল কেন? যদি সন্ধ্যেবেলায় হতো এই বৃষ্টিটা ভেজে যেত, এত রাত্রিরে ভেজে গেল কেন? তো চলুন সবাইকে গুড নাইট, শুভ খবর দিলাম, বৃষ্টি হচ্ছে। আগামীকালকে কোথায় কোথায় কার কার বাড়ির ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন। চলুন তার এতক্ষণে বাই বাই, গুড নাইট।